Radhe Radhe বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো কাপ্তান নাইটি কাটিং ও স্টিচিং। সামনে চৌকো গলা থাকবে আর পিছনে গোল গলা থাকবে ছোট মতন। এর জন্য তিন মিটার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার দিকে ফোল্ড আছে আর সামনের দিকে ওপেন সাইড আছে। আর আমি যেই কাপড়টা নিয়েছি এই কাপড়ের পিনটা নিচে থেকে আছে, তার জন্য নিচে থেকে আমি কাপড়ের এসটা কেটে বাদ দেবো না, যেহেতু আমার ঝুল অনেকটা ছোট আছে। তোমাদের ঝুল না ছোট থাকলে পুরোটা নিয়ে নেবে বা উপরের দিক থেকে তোমরা মাপ নিয়ে আসবে, যেখানে কাপড় জয়েন্ট আছে সেখান থেকে পুরো ঝুলের মাপটা নিয়ে নেবে। আমি পিনটা নেওয়ার জন্য এখান থেকে আমার যতটা ঝুল আছে ততটা নিয়ে কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। ঝুল যতটা থাকবে তার সাথে প্লাস এক ইঞ্চি করব। আমার এখানে বাহান্ন ঝুল, তিপ্পান্ন নিয়ে নিয়েছি। আর ওপেন সাইডের থেকে পাঁচ ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেব। দেখতে পাচ্ছ কোথায় থেকে নিচ্ছি, তোমরা এরকমইভাবে পুরোটা কিন্তু নিয়ে নেবে। এরপরে এখান থেকে মোহরার জন্য আট ইঞ্চি নিয়ে নেবো। যারা একটু লুজ পরতে ভালোবাসো তারা সাড়ে আট ইঞ্চির একটা দাগ টেনে নেবে। নিয়ে এখান থেকে বক্স তৈরি করে নেব। এটা এরকমই থাকবে, আর কিছু করতে হবে না। এরপরে আমাদের গলার চওড়া নিয়ে নেবো আড়াই ইঞ্চি। আর এখান থেকে তোমরা গলার ঝুল যতটা রাখতে চাও সেরকমই নেবে। আমি ছয় ইঞ্চি এখানে গলার ঝুল রেখেছি। আর এখান থেকেও তিন ইঞ্চির দাগ টেনে নিয়ে বক্স তৈরি করে নেব। এখানে তোমরা যেমন গলার ডিজাইন করবে সেই অনুযায়ী কিন্তু গলার ডিজাইন এখানে ড্রয়িং করে নেবে। প্রথমত এটা গোল গলা করলেও ভালো লাগে, তারপরে গোল এসে একটু ছোটো মতন কাটা হবে সেটাও ভালো লাগে, বা চৌকো গলা করলেও ভালো লাগবে। তোমাদের ইচ্ছা মতন তোমরা গলার ডিজাইন করে নিতে পারো। এরপরে নিচের এই দিক থেকে আমরা পাঁচ ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নেব। আর এখান থেকে তিন ইঞ্চি বরাবর একটা দাগ টানবো। এই তিন ইঞ্চির এতটা অবধি কিন্তু আমাদের তিন ইঞ্চি যতটা এসেছে ওখানে আমাদের সেলাই যাবে, পুরো নিচ অবধি কিন্তু সেলাই যাবে না, ফাঁকা থাকবে। এরপরে শেস্তের মাপ নেবো সাড়ে চোদ্দো ইঞ্চি। যারা অনেকটা লম্বা তারা কিন্তু পনেরো ইঞ্চি শেস্তের দাগ নিয়ে নেবে। এরপরে এখান থেকে আমরা পাঁচ ইঞ্চির একইভাবে দাগ টেনে নেব। এই পাঁচ ইঞ্চির সাথে যে আমরা তিন ইঞ্চির একটা দাগ টেনেছিলাম সেই দাগের সাথে পুরোটা এরকমইভাবে মিলিয়ে নেব। এই যে এখান থেকে দাগ দিয়েছি, এই দাগে দাগে কিন্তু আমাদের পুরোটা সেলাই যাবে। এটা যেমন সহজ ভাঁজে আমরা দাগটা টেনেছি, এই পাড়ের দিকে আমরা কাপড়ের অন্য দিকে একইভাবে এরকমই সোজা করে দাগ টেনে নেব।
এরপরে পুরোটা কাটিং করে নেবো। যাদের এইদিকে ফোল সাইড আছে মোহরার কাছে বা পুট লাইনে, তারা কিন্তু এখানে কাটিং করবে না। জয়েন্ট থাকলে কিন্তু খুব সুন্দরভাবে হবে। যেহেতু আমি পিনটা পুরোপুরি নেবো বলে তার জন্য আমি এখান থেকে পুট কেটে বাদ দিয়েছি উপরের এক্সট্রা কাপড়টা। আর পিছনে গলা গোল গলা করব, তার জন্য এখানে একইভাবে তিন ইঞ্চির নিচে তিন ইঞ্চি আর পুটের চওড়াও তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে গলার শেপ দিয়ে নিয়েছি। এটাও তোমরা যেমন খুশি সেরকমই কিন্তু ডিজাইন করতে পারো। এবারে আমরা যে শেষের সাড়ে চোদ্দো ইঞ্চি দাগ দাগ দিয়েছিলাম, সেই দাগটা কিন্তু আমরা নাইটিটা এরকমই উল্টে নেবো, নিয়ে পুরোটা ওরকমই সোজা করে কিন্তু দাগ টেনে নেবো, যাতে আমরা সেলাই করার সময় তখন ওটা যে আমাদের আলাদাভাবে একটা করে পট্টি বসবে, ওই পট্টিটা বসাতে পারি সমানভাবে। এটা আর দেখালাম না, তোমরা কিন্তু ওটা দাগটা টেনে নেবে পুরোপুরি। এরপরে কাপ্তান নাইটি আমাদের একটা দড়ি করতে হয় বা ফিতা করতে হয়, সেই দড়ি বা ফিতার জন্য যে কাপড়টা এক্সট্রা ছিল সেই কাপড়টা কিন্তু লম্বা করে কেটে নেবো, নিয়ে জয়েন্ট করে নিয়ে পাইপিং তৈরি করে নেব। তার সাথে আমরা দুটো গলা যেমন ডিজাইন করেছি সেরকম ডিজাইন অনুযায়ী কিন্তু পট্টিটাও কেটে নিতে হবে। এই যে বলছিলাম না, উল্টো দিক থেকে এরকমই পাঁচ ইঞ্চি করে বাদ দিয়ে পুরো শেষতে সোজা দাগটা টেনে নিতে হবে কিন্তু। এরপরে আমরা চৌকো গলার জন্য একটা পট্টি কেটে নিয়েছিলাম, পট্টিটা পুরোপুরি বসিয়ে নেব। প্রথমে সহজ পাটের দিক থেকে এরকমই হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নেবো। যেহেতু চৌকো গলা তার জন্য কিন্তু কোনটা ঠিকভাবে তুলতে হবে, নইলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। টানা সেলাই করে আসার পরে কোণের কাছে ওখানে সেলাই দাঁড় বন্ধ দিয়ে আবার কোণটা একটু কাপড় ঘুরিয়ে নিয়ে পুরোটা সেলাই করে নেব। হয়ে গিয়েছে। এরপরে সেলাইয়ের পরে ছোট ছোট করে কেটে নেবো যাতে পট্টিটাও উল্টে নেওয়া যায় খুব সহজভাবে। এরপরে পট্টির উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার সময় আমাদের যেখানে কোণ হয়েছিল কোণের ওখানে এক ইঞ্চি করে দুই ইঞ্চি পুরোটা বাদ দিয়ে কিন্তু সেলাই করব, নইলে কোণটা তোলার সময় কিন্তু ভালোভাবে ওঠে না। তার জন্য কোণ বরাবর এক ইঞ্চি করে ওই সাইড থেকে আর এই সাইড থেকে একটু সেলাই বন্ধ দিয়ে চাপ সেলাই করব।
সাড়ে চোদ্দো ইঞ্চি যেই শেষের দাগটা দিয়েছিলাম সেই দাগ বরাবর পুরোটা কিন্তু আমরা পট্টিটা বসিয়ে নেব। ধার ধরে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে শেষের চোদ্দো ইঞ্চি লম্বা চোদ্দো ইঞ্চি আর চওড়া পাঁচ ইঞ্চি বাদ দিয়ে পুরোটা পট্টিটা বসিয়ে নেব। একইভাবে এটা এখানে কিন্তু একটু সেলাই বাদ দিয়ে তারপরে আবার সেলাই করে নেব। যেহেতু দুই দিকে মুখের দিকে আমরা সেলাইটা বাদ দিয়ে চওড়ার দিকটা পুরো সেলাই করে নেব। এই যে বর্ডারটা পট্টিটা বসানো হচ্ছে, এই পট্টির ভিতরে দিয়ে কিন্তু আমাদের ফিতেটা যাবে। একইভাবে আমরা আর একটা পাট করে নেব। এরও গলার পট্টিটা বসিয়ে নেব। তারপরে ছোট ছোট করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এটাও একইভাবে শেষের কাছে যেই দাগটা দিয়েছিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি লম্বার আর পাঁচ ইঞ্চি চওড়া বাদ দিয়ে পুরোটা কিন্তু পট্টি বসিয়ে নেব। এই লম্বা ভাই কিন্তু সেলাইটা করে আসবো এসে, যে এরকমই ঘুরিয়ে নিয়ে এটা কিন্তু সেলাই করব না, আবার লম্বা ভাই এরকমইভাবে সেলাই করে চলে আসব। ঠিক আছে, এরপরে কাঁধ জুড়ে নেব। তার আগে এই মাঝখান বরাবর একটা ছোট করে কেটে নেব যাতে ফিতেটা ওর মধ্যে দিয়ে গলিয়ে নেওয়া যায়। তার মাঝে ফিতেটা কিন্তু তৈরি করে নেব। উল্টো পিঠে থেকে এক চাপ পুরোটা সেলাই করে নেব। সেলাই করে নিয়ে একটা স্ক্রু দিয়ে ফিতেটা তুলে নেব।
দেখতে পাচ্ছ কেমনভাবে করছি, এরকমইভাবে কিন্তু পুরোটা করে নেব। সুতির কাপড়ে একটু সমস্যা হতে পারে, কিন্তু আস্তে আস্তে করে নেবো, টানাটানি করব না। এরপরে পিছনে গলার একটা লেস বসিয়ে নেব। তোমরা চাইলে লেস বসাতে পারো, নাও বসাতে পারো, কিন্তু লেস বসালে ভালো লাগবে। এরপরে এক ইঞ্চি বাদ দিয়ে আবার একইভাবে ওই লেসটা আবার বসিয়ে নেব। লেসটা বসানো হয়ে গিয়েছে। এরপরে সাইডে একইভাবে কিন্তু লেস বসিয়ে নেব। একইভাবে আমরা সামনে পাটেও দুই ধারে লেস বসিয়ে নেব। নিয়ে গলার যেমন চৌকো গলা করেছি সেরকম চৌকো গলারও পুরো লেস বসিয়ে নেব। প্রথমে ধার ধরে সেলাই করে নেব, তারপরে ধার ধরে পুরোটা বসানো হয়ে গেলে এক ইঞ্চি বাদ দিয়ে আবার বসিয়ে নেব। বসিয়ে নিলে কিন্তু ভালো লাগবে। এরপরে কাঁধে সেলাই করে নেব। যেহেতু কাঁধের এখানে আমি কেটে নিয়েছিলাম, অনেকটা ঝুল বেশি ছিল বলে।
এরপরে মোহরার কাছ থেকে আমরা যেই সাড়ে আট ইঞ্চির একটা মোহরার দাগ টেনে নিয়েছিলাম, বক্স তৈরি করে নিয়েছিলাম, সেখান থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে সোজা করে সেলাই করে আসব। আর যেখানে আমরা পট্টি বসিয়েছিলাম সেই পট্টি টোকা ফাঁক দিয়ে পুরোটা সেলাই করে নেব। আমরা কিন্তু ড্রয়িং করার সময় সামন পাট দিয়ে পুরোটা ড্রয়িং করেছিলাম এই কারণে যাতে সেলাইটা সোজাভাবে করা যায়। আর পট্টির ওখানে একটু ফাঁকা রেখেই সেলাই করতে হবে, যাতে ওখান থেকে আমরা ফিতেটা বা দড়িটা গলিয়ে নিতে পারি। পুরোটা সেলাই করে নিলে গলি দড়িটা তখন গলিয়ে নেওয়া যাবে না। এরপরে নিচের দিকে আমরা যেখানে তিন ইঞ্চি বরাবর দাগ টেনে নিয়েছিলাম সেই তিন ইঞ্চি অবধি কিন্তু সেলাই করে নেব। আর পাঁচ নিচের ঝুলে থেকে পাঁচ ইঞ্চি ওখানে কাটা থাকবে, ফাঁকা মতন থাকবে। এইদিকে যেমন সেলাই করে নিয়েছিলাম একইভাবে আমরা এই সাইডটাও সেলাই করে নেব। এই সাইডটা যেহেতু আমাদের দাগ টানা হয়নি তার জন্য এখান থেকে আমরা সাড়ে আট ইঞ্চির উপর থেকে একটা দাগ টেনে নেবো, আর এখান থেকে পাঁচ ইঞ্চি নিয়ে আস্তে আস্তে পাঁচ ইঞ্চি করে করে পুরোটা দাগ টেনে নেবো। আর নিচের দিকে নিচে থেকে পাঁচ ইঞ্চি আর চওড়া হবে তিন ইঞ্চি, ওই তিন ইঞ্চি থেকে পুরোটা মোহরার দাগ অবধি সেলাই করে নেব। দুটো কাপড় যাতে সমানভাবে থাকে সেরকমভাবে কিন্তু দেখে সেলাই করতে হবে। এই দিকেও একইভাবে আমাদের যেখানে পট্টি বসানো হয়েছিল পট্টি সোজায় কিন্তু আমরা সেলাই টোকা একটু ফাঁকা রেখে আবার সেলাই করে নেব, যেহেতু ওখান থেকে দড়ি বসানো হবে। এরপরে আমরা সামন বরাবর এরকমই যেখান থেকে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে পট্টিটা বসানো হয়েছিল সেই পট্টির সমান করে মাঝখান বরাবর ছোট করে একটা কেটে নেব, যাতে ওখান থেকে দড়িটা বসানো যায়। একটা সেফটি পিন নেবো, নিয়ে দড়িটা কিন্তু গলিয়ে নেবো। নেওয়ার পরে নিচের বরাবর আমাদের কিন্তু ফাঁকা ছিল, এখান থেকে মুড়ে সেলাই করে নেব। দুই দিকে কিন্তু সমানভাবে সেলাই করে নেব। দুই দিকে সেলাই করে নেওয়ার পরে আমরা যেই ফিতেটা বা দড়িটা বসিয়েছিলাম সেখানে কিন্তু একটা ছোটো মতন লটকন করে নেব। তোমরা এই কাপড়ে নাইটির কাপড়ে এক্সট্রা থাকলে সেটা দিয়ে করে নিতে পারো। আমি একটা সাদা লেস বসিয়েছিলাম, তার জন্য সাদা কাপড় দিয়ে আমি লটকনটা করে নেব। প্রথমে দু ভাঁজে এরকমই ছোটো করে কেটে নেব, দু ভাঁজ করে চার ভাঁজ আছে। তারপরে আড়াই ইঞ্চি বরাবর পুরোটা নিয়ে নেব আর কোনাভাবে লটকনটা তৈরি করে নেব।
যেহেতু নাইটির লটকন এটা, তার জন্য বেশি বড় করলে ভালো লাগবে না, এই জন্য এরকমই ছোটোভাবে কোনা করে করে নেব। নিয়ে দেখতে যাতে ভালো হয় তার জন্য কিন্তু ছোট করে মুড়ে নিয়ে কোনাভাবে কেটে নেবো। কেটে নিলে ছোট ছোট কোন কোন মতন হয়ে যাবে। আমাদের তৈরি হওয়ার পরে এরকমই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, একটি লাইক করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে।